আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূর এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। যেহেতু রমজান মাস, আর সকলকে যেন রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, রোজা রাখার তৌফিক দান করুক। এবং আমরা আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে রোজা ভঙ্গের কারণসমূহ। আমরা সকলে রোজা রাখি, তবে রোজা ভঙ্গের কারণগুলো আমরা জানি না, যার দরুন অনেকেরই অজান্তে রোজাগুলো ভেঙে যাচ্ছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারতেছি না। তো আজ আমি রোজা ভঙ্গের কারণগুলো আপনাদের সামনে সুন্দর করে বলবো। আপনারা বই থেকে বলবো সরাসরি, আপনারা এটা দেখে দেখে সহজেই বিষয়গুলো মুখস্থ করতে পারবেন। হ্যাঁ, রোজা ভঙ্গের অনেকগুলো কারণ আছে, এর মধ্যে মেজর যে প্রবলেমগুলো বা কারণগুলো সেটি হচ্ছে এক নম্বরে নাকে ও কানে তেল অথবা ঔষধ প্রবেশ করানো। রোজা অবস্থায় নাকে বা কানে আপনি তেল বা ঔষধ প্রবেশ করাতে পারবেন না, এটা করলে আপনার রোজাটা ভেঙে যাবে। দুই নম্বরে ইনহেলার বা নেবুলাইজার ব্যবহার করা, এগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। তিন নম্বর ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করা। ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করতেছেন, এতে রোজাটা ভেঙে যাবে। তবে অনিচ্ছাকৃতভাবে যদি কোনো অসুখের কারণে মুখ ভরে বমি হয় তাহলে সেটা ভিন্ন বিষয়। চার নম্বর হচ্ছে মুখ ভরে বমি আসার পর পুনরায় তা গিলে ফেলা। এখন মুখ ভরে বমি এসে গেছে, এখন আপনি এটা কি করলেন যে হ্যাঁ আমার তো রোজা ভেঙে যেতে পারে, এর জন্য কী করলেন পুনরায় সেটাকে গিলে ফেললেন, এতে করে আপনার রোজাটা ভেঙে যাবে। এরপরে পাঁচ নম্বরে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট, কুলি করার সময় পানি গলায় প্রবেশ করা। তবে রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভঙ্গ হবে না। রোজার কথা স্মরণ নেই, এক্ষেত্রে কুলি করতে গিয়ে পানি গলায় ঢুকে গেছে, এক্ষেত্রে রোজা ভাঙবে না। তবে আপনি যদি রোজার কথা মনে না থাকে সেক্ষেত্রে পেট ভরে খাবারও খান, মনে নেই রোজার কথা, তাতেও রোজা ভাঙবে না। যখন মনে পড়ে যাবে তখন খাওয়া বন্ধ করে দিতে হবে, না হলে রোজা ভেঙে যাবে। ছয় নম্বরে দাঁতে আটকানো খাদ্যদ্রব্য গিলে ফেলা। দাঁতে আটকে আছে, সাহারির সময় খেয়েছেন মাংসের এই অংশ, ছোলাবুটির অংশ, এগুলো বা বিভিন্ন অংশ, এটা আপনি খেয়ে ফেললেন পরবর্তীতে দিনের বেলায়, এতে রোজা ভেঙে যাবে। তবে যদি তা একটি ছোলার সমপরিমাণ বা তার চেয়ে বড় হয় তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। এজন্য অ্যালার্ট থাকতে হবে, আগে দাঁতটা পরিষ্কার করে নিতে হবে। সাত নম্বরে মুখে পানি রেখে ঘুমিয়ে সুবে সাদেকের পর নিদ্রা হয়ে জাগ্রত হওয়া। মুখে পানি রেখেই ঘুমিয়ে গেছেন বা পান দিয়ে ঘুমিয়ে রেখে গেছেন, সুবে সাদেকের পরে আপনি জাগ্রত হয়েছেন, এক্ষেত্রে রোজাটা ভেঙে যাবে। আট নম্বরে ধূমপান করা, বিড়ি সিগারেট এগুলো খাওয়া, ধূমপান, এটা আপনার আত রোজাটা ভেঙে যাবে। নয় নম্বরে ইচ্ছাকৃতভাবে লোবান ও অন্যান্য সুগন্ধি দ্রব্যের ধোঁয়া গিলে ফেলা বা নাকের ভিতর টেনে নেওয়া।
ইচ্ছাকৃতভাবে লোবান ও অন্যান্য সুগন্ধি দ্রব্যের ধোঁয়া গিলে ফেলা বা নাকের ভিতর টেনে নেওয়া। হ্যাঁ, বিষয়টা বোঝার আছে। আতর এটা নিলে কিন্তু আপনার রোজা ভাঙবে না, এটা কিন্তু ধোঁয়া না। যেই সুগন্ধিটা ধোঁয়া হয় লোবান, এই ধোঁয়ারগুলো যদি নাকের ভিতর গিলে ফেলেন, টেনে নেন, তাহলে রোজাটা ভেঙে যাবে। দশ নম্বরে রাত মনে করে সুবে সাদেকের পর সাহারি খাওয়া, এটা করলে রোজাটা ভেঙে যাবে। এগারো নম্বর সূর্যাস্তের পূর্বে সূর্য অস্তমিত হয়েছে মনে করে ইফতার করা, এই অবস্থায় রোজা কাজা করতে হবে। আর এই অবস্থায় যদি আপনি করেন রোজাটা কাজা করতে হবে। এগারো নম্বরে যেটা বললাম সেটা হচ্ছে সূর্যাস্তের পূর্বে সূর্য অস্তমিত হয়েছে মনে করে ইফতার করলে এটা রোজা কাজা করতে হবে। বারো নম্বরে রোজাদার অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী সহবাস অথবা পানাহার করা, এক্ষেত্রে রোজা আর কাজা ও কাফার উভয় ওয়াজিব হবে। এ হচ্ছে রোজা ভঙ্গের কারণগুলো, এগুলো আপনারা একটু জেনে নেবেন। বিষয়গুলো অবশ্যই আমাদের স্মরণে রাখা উচিত, কারণ আমরা সারাদিন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার লক্ষ্যে রোজা রেখেছি। এখন রোজাটা যদি আমাদের না হয় এবং রোজার ভঙ্গের কারণগুলো যদি আমরা না জানি তাহলে কি হবে, রোজাটা হলো কি হলো না, এটা তো আমাদের অবশ্যই জানার বিষয়। এজন্য মাসালাগুলো আপনারা নোট করে নেবেন। তো এরপরে আমরা আরেকটি বিষয় এখানে জানাচ্ছি, যে সকল কারণে রোজা ভঙ্গ হয় না। আমরা তো দেখলাম যে কারণে রোজা ভঙ্গ হয়, এবার দেখাবো যেসব কারণে রোজা ভঙ্গ হয় না সেই কারণগুলো কি কি। হ্যাঁ, সেই কারণের মধ্যে একটি হচ্ছে অনিচ্ছাকৃত গলার ভিতরে ধুলাবালি, মশা, মাছি ইত্যাদি প্রবেশ করলে আপনার রোজা ভঙ্গ হবে না। দুই নম্বরে অনিচ্ছাকৃত কানে পানি প্রবেশ করলে আপনার রোজা ভঙ্গ হবে না। তিন নম্বরে অনিচ্ছাকৃত বমি করা অথবা ইচ্ছাকৃত অল্প পরিমাণ বমি করা, মুখ ভরে নয়, এতেও রোজা ভঙ্গ হবে না। বমি বমি ভাব হয়ে নিজে নিজেই ফিরে যাওয়া, এটা বমি হয়নি, এতে রোজা ভঙ্গ হবে না। পাঁচ নম্বরে চোখে ঔষধ অথবা সুরমা ব্যবহার করা, এগুলো করলে আপনার রোজা ভঙ্গ হবে না। ছয় নম্বরে ইঞ্জেকশন নেওয়া, তবে ইঞ্জেকশনটা যদি গ্লুকোজ টাইপের হয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে, আর ইঞ্জেকশনটা যদি গ্লুকোজ টাইপের খাদ্যের পরিপূরক না হয় তাহলে আপনার রোজা ভেঙে যাবে না। সাত নম্বরে ভুলক্রমে পানাহার করা, ভুলে খাবার খেয়েছেন, ওই যে ইতিপূর্বে বলেছি পেট ভরে খেয়ে ফেলেছেন, এতে আপনার রোজা ভেঙে যাবে না। তবে জানার সাথে সাথে, মনে পড়ার সাথে সাথে খাওয়া বন্ধ করে দিতে হবে, মুখে থাকলে সেটা ফেলে দিতে হবে। আট নম্বরে সুগন্ধি অথবা অন্য কিছুর ঘ্রাণ নেওয়া, আতর টাতর এগুলো নিতে পারবেন, এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ। এরপরে হচ্ছে নয় নম্বরে নিজের মুখের থুতু, কফ ইত্যাদি গিলে ফেলা, এতে আপনার রোজার ক্ষতি হবে না, রোজা ভাঙবে না। দশ নম্বরে শরীর অথবা মাথার মাথায় তেল ব্যবহার করা, এতে রোজা ভাঙবে না। এগারো নম্বরে ঠান্ডার জন্য গোসল করা, ঠান্ডা লাগার কারণে বা ঠান্ডা শরীরটা গরম হয়ে গেছে, শরীরকে একটু প্রশান্তি দেওয়ার প্রয়োজন, এজন্য আপনি গোসল করছেন, এতে রোজা ভাঙবে না। বারো নম্বরে দিনের বেলায় ঘুমের মধ্যে স্বপ্নদোষ হওয়া, এতে রোজা ভাঙবে না। তেরো নম্বরে মেসোয়াক করা, যদিও মেশকো যদিও মেসোয়াক করার কারণে দাঁত থেকে রক্ত বের হয়। হ্যাঁ, তাহলে তেরো নম্বরটা কি? মেসোয়াক করা, যদিও মেসোয়াক করার কারণে দাঁত থেকে রক্ত বের হয়, তবে খেয়াল রাখতে হবে সে রক্ত যেন গলার ভিতর প্রবেশ না করে। এই হচ্ছে রোজা ভাঙা এবং না ভাঙার কারণগুলো আমরা জানতে পারলাম। এই বিষয়গুলো আপনারা একটু জেনে নেবেন, রিভিউ করে নেবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং এ রিলেটেড আরও কোনো মাসালাগতভাবে কোনো ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি ইনশাআল্লাহ বানিয়ে দেবো। তো সকল সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সকলকে রোজাদার হিসাবে জান্নাত হিসাবে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।